প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। পিএম প্রকল্পের অধীনে ব্লক ডেভেলপমেন্ট অফিসের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ব্লক লেভেল সুপারভাইজার। যোগ্যতা: ১. প্রার্থীকে সরকারি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। গ্রুপ সি পোস্টের নিচে কাজ করলে আবেদন করা যাবে না। ২. সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে এবং কম্পিউটারে জ্ঞান থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ৬৫ বছরের মধ্যে। বেতন: এই পদে বাছাই করা প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে ১০,০০০ টাকা। নিয়োগ পদ্ধতি: উপরিউক্ত পদে প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: যোগ্য প্রার্থীরা ইন্টারভিউয়ের জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। ১. বিজ্ঞপ্তি ৩ নম্বর পেজে দেওয়া ফরম্যাট অনুযায়ী বায়োডাটা নিয়ে ইন্টারভিউয়ের স্থানে পৌঁছতে হবে। ২. বায়োডাটাটির সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করতে হবে। ৩. এরপর প্রার্থীদের সমস্ত ডকুমেন্ট নিয়ে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট তারিখের মধ্যে পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা, তারিখ ও সময় নিচে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলির স্বপ্রত্যয়িত কপি ইন্টারভিউয়ের সময় নিয়ে যেতে হবে। ১. বিজ্ঞপ্তির নিচের ফরম্যাট অনুযায়ী বায়োডাটা। ২. অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিক পাস। ৩. পিপিও অথবা পেনশন ডকুমেন্ট। ৪. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। ৫. স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। ৬. ২ কপি পাসপোর্ট সাইজ ফটো। ইন্টারভিউয়ের তারিখ: প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে ২৭/২/২০২৪ তারিখ বেলা 11:30 থেকে। রিপোর্টিং টাইম দুপুর ১১টা। ইন্টারভিউয়ের ঠিকানা: Chamber of the Block Development Officer, Galsi ১, development block. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।